নমস্কার, আমি doctor Kalyan Kumar Bhowmik, consultant physician. আজকে চেম্বারে একজন পেশেন্ট এসেছিলেন, বত্রিশ বছর বয়সী অবিবাহিত মহিলা। তা তার কমপ্লেন ছিল তার ব্রেস্ট থেকে মিল্ক সিক্রেশন হচ্ছে এবং বেশ কিছুদিন ধরে তার পিরিয়ড খুব অনিয়মিত হচ্ছে এবং এখন বর্তমানে তার পিরিয়ড হচ্ছে না বললেই চলে। তা তিনি খুব চিন্তিত যে তার কী হয়েছে, কী সমস্যা হয়েছে। তিনি ভাবছেন তার কোনো ক্যান্সার হয়েছে কিনা বা টিউমার হয়েছে কিনা। তার সমস্ত কিছু অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে তার রক্তে প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বেড়ে রয়েছে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রোল্যাকটিন নিয়ে। প্রোল্যাকটিন কী, প্রোল্যাকটিন বাড়ে কেন, প্রোল্যাকটিন বাড়লে কী কী সমস্যা হয়, এটা নিয়ে আজকে আমার পেশেন্টদের জন্য কিছু বলবো। পুরোটা জানতে গেলে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে জানলে দেখলে পরে কিছু জিনিস হয়তো মিস করে যেতে পারেন। তাহলে প্রথমে আসি প্রোল্যাকটিন কী। প্রোল্যাকটিন একটা আমাদের হরমোন, যেটা আমাদের ব্রেনের মধ্যে একটা পিটুইটারি বলে একটা গ্ল্যান্ড থাকে, সেই অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে প্রোল্যাকটিন হরমোনটা সিক্রেশন হয়। এই প্রোল্যাকটিন হরমোনের প্রভাবে কিন্তু আমাদের ব্রেস্টে মানে মিল্ক সিক্রেশন আসে। তাহলে প্রোল্যাকটিন বাড়ে কখন কখন? মনে রাখবেন কিছু কিছু ফিজিওলজিক্যাল কন্ডিশন আছে, যেমন নর্মাল কন্ডিশনেও কিন্তু প্রোল্যাকটিন হরমোন বাড়তে পারে। যেমন প্রথমে যেটা বলবো, এক নম্বর হচ্ছে stress. Stress induce hyper prolactinemia কিন্তু খুব কমন বিষয়। আর আমাদের নর্মাল মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি এবং ল্যাকটেশনের ল্যাকটেশন মানে যখন তারা ব্রেস্ট ফিডিং করে সেই পিরিয়ডে কিন্তু প্রোল্যাকটিনের হরমোনের মাত্রা অনেকটা বেড়ে যায়। প্রেগনেন্সির সময় প্রোল্যাকটিন হরমোন নর্মালের থেকে প্রায় দশ গুণ বাড়তে পারে। এছাড়া চেস্ট ওয়ালে কোনো রকম ইনজুরি বা স্টিমুলেশন বা কোনো অপারেশন বা হারপিস জস্টার ইনফেকশান এসব হলেও কিন্তু প্রোল্যাকটিনের হরমোনের মাত্রা বাড়তে পারে। এছাড়া খিঁচুনির পর পোস্ট এপিলেপটিক স্টেটে কিন্তু পেশেন্টদের সিরাম প্রোল্যাকটিন বাড়তে পারে। এছাড়া কিছু প্যাথোলজিক্যাল কন্ডিশন আছে, যেমন হাইপার হাইপোথাইরয়েড। পেশেন্টের যদি হাইপোথাইরয়েড থাকলে প্রোল্যাকটিন হরমোন বাড়বে। Chronic kidney disease, chronic liver ডিজিজের পেশেন্টের কিন্তু প্রোল্যাকটিন লেভেল বাড়তে পারে। আর কিছু কিছু ওষুধের প্রভাবে কিন্তু আমাদের প্রোল্যাকটিন লেভেল বাড়ে। খুব কমনলি ইউজ ওষুধগুলোর মধ্যে কিন্তু যেমন আছে আমাদের, যেটা আমরা পেশেন্টরা কিন্তু খুব কমনলি খুব গ্যাসের ওষুধ খায় দীর্ঘদিন ধরে কারণ অকারণ ছাড়াই। এটাই পেশেন্টদের খুবই না করি, কিন্তু বাঙালি তো গ্যাস সব কিছুতে গ্যাস দিয়ে একটা ব্যাখ্যা করতে চায়। তো এই গ্যাসের ওষুধের মধ্যে কিন্তু এই পিপিআই, ডমপেরিডন, মেটোক্লোপ্রামাইড, ফ্যামোটিডিন এই সমস্ত ওষুধগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রোল্যাকটিন লেভেল অনেকটা বাড়িয়ে দেয়। আর কিছু কিছু অ্যান্টিসাইকোটিক ড্রাগ আছে যেগুলো সাইকিয়াট্রিস্টরা ইউজ করেন, সেই ওষুধগুলোর মধ্যে রিসপেরিডোন, অ্যামিসালপিরাইড, এই ওষুধগুলো কিন্তু প্রোল্যাক্টিন লেভেল অনেকটা বাড়িয়ে দেয়। তা আমার এই যে পেশেন্টটি ছিল, সেই পেশেন্টটি তার কোনো একটা সাইকোলজিক্যাল ডিসব্যালেন্সের কারণে তিনি একজন সাইকিয়াট্রিস্টকে দেখাচ্ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে রিসপেরিডোন ওষুধটি খাচ্ছিলেন এবং তার সাথে তিনি নিয়মিত গ্যাসের ওষুধ খেতেন, ডমপেরিডন, প্যান্টোপ্রাজল গোছের একটা ওষুধ খেতেন। তাই সেই ওষুধ খাওয়ার ফলেই দেখা যাচ্ছিলো তার প্রোল্যাক্টিন হরমোনের মাত্রা অনেকটা বেড়ে যায়। তার ফলে তার ব্রেস্টে মিল্ক সিক্রেশন হয়, তাকে আমরা বলি গ্যালাক্টোরিয়া বলি, এবং তার পিরিয়ডসটা অনিয়মিত হয়ে পড়ে, কমে যায় আস্তে আস্তে এবং আস্তে আস্তে পিরিয়ড বন্ধ হয়ে যায়, অলিগোমেনোরিয়া থেকে অ্যামেনোরিয়া হয়ে যায়। সেই প্রোল্যাক্টিন হরমোন বন্ধ করে দেওয়ার ফলে, এই ওষুধটা বন্ধ করে দেওয়ার ফলে তার দু সপ্তাহের মধ্যে প্রোল্যাক্টিন লেভেল প্রায় অনেকটা ফিফটি পার্সেন্টের বেশি কমে যায় এবং সে সাইকিয়াট্রিস্টের পরামর্শ মতো অন্য গ্রুপের ওষুধ সেটা খাওয়া শুরু করেন এবং তার ডমপেরিডন জাতীয় ওষুধগুলো খাওয়া বন্ধ করেন। তার ফলে তার প্রোল্যাক্টিন হরমোনের মাত্রা অনেকটা কমে যায় এবং তার সিমটমটা অনেকটা কমে যায় এবং আরও কিছু ওষুধপত্র দেওয়ার ফলে তার মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিটা নর্মাল হয়ে যায়। তাহলে কী কী প্রোল্যাক্টিন বাড়লে আমাদের কী কী হবে? ফিমেল পেশেন্টদের যেটা বললাম গ্যালাক্টোরিয়া মানে ব্রেস্টে মিল্ক সিক্রেশন আসা, এবং কি হয় অ্যামেনোরিয়া মানে পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে, এবং ইনফার্টিলিটি। ইনফার্টিলিটি কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন প্রোল্যাক্টিন লেভেল কী কী কারণে বাড়ে। আরেকটা যেটা বড় সমস্যা হচ্ছে প্রোল্যাক্টিন লেভেল অনেক, আরেকটা যেটা বড় কারণে বাড়ে সেটা খুব কম ক্ষেত্রে দেখা যায়, আমাদের মস্তিষ্কের মাঝখানে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে সেই অ্যান্টেরিয়র পিটুইটারিতে কোনো প্রোল্যাক্টিন সিক্রেটিং টিউমার থাকলে, যাকে আমরা বলি প্রোল্যাক্টিনোমা, সেক্ষেত্রে কিন্তু প্রোল্যাক্টিন লেভেলের মাত্রা অনেকটা বেড়ে যায়। এই প্রোল্যাক্টিনোমা যদি টিউমার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোল্যাক্টিনোমা মানে প্রোল্যাক্টিন লেভেল কমানোর জন্য আমাদের কিন্তু নির্দিষ্ট মাত্রায় ওষুধ প্রয়োগ করতে হয়। কিন্তু যদি কোনো ওষুধের জন্য ড্রাগ ইন্ডিউস হাইপার প্রোল্যাক্টিনেমিয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ওষুধ দিতে লাগে না। সে নির্দিষ্ট ওষুধটা বন্ধ করে দিলে, যে ওষুধের প্রভাবে প্রোল্যাক্টিনোমা হচ্ছে সঠিক হিস্ট্রি নিলে পরে ওষুধটা বন্ধ দিলে বন্ধ করলে কিন্তু প্রোল্যাক্টিন লেভেলের মাত্রা কমে যায়। একমাত্র পিটুইটারি টিউমার থাকলে কিন্তু আমাদের ওষুধ দিতে হয়, কারণ সেক্ষেত্রে প্রোল্যাক্টিন লেভেল কমাতে হবে, টিউমারটাকে শ্রিঙ্কে মানে শ্রিঙ্ক মানে টিউমারটাতে ছোটো হয় সেই চিকিৎসা করাতে হবে। যদি দেখা যায় ওষুধে কাজ না করে তাহলে নিউরোসার্জিক্যাল সার্জারি করে টিউমারটাকে রিসেকশন করে বাদ দিতে হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন প্রোল্যাক্টিন হরমোন কী কী কারণে বাড়ে। অযথা গ্যাসের ওষুধ খাবেন না, আমার মেসেজটা এটাই হচ্ছে। দীর্ঘদিন জাতীয় ওই ডমপেরিডন, মেটোক্লোপ্রামাইড ওষুধ দীর্ঘকাল খেয়ে যাবেন না। কোনো সমস্যা হলে চিন্তিত না হয়ে আগে আপনার নিকটবর্তী চিকিৎসকের সাথে পরামর্শ করুন। যদি কোনো ওষুধের প্রভাবে প্রোল্যাক্টিন লেভেল বেড়ে যায় সেক্ষেত্রে তার ওষুধগুলো বন্ধ করলে কিন্তু প্রোল্যাক্টিন লেভেল কমে যেতে পারে। আর যদি সাথে অ্যাসোসিয়েটেড হাইপোথাইরয়েড সিকেডি থাকলে তার নির্দিষ্ট টাকার চিকিৎসা করলে কিন্তু সেই হাইপোথাইরয়েড ক্ষেত্রে থাইরক্সিন রিপ্লেসমেন্ট করলে কিন্তু প্রোল্যাক্টিন লেভেল নর্মাল হয়ে যায়। সুতরাং আপনারা বুঝতে পারলেন আজ এ পর্যন্তই থাক, নমস্কার।